ডাল তো আমরা প্রতিনিয়ত রান্না করে থাকি, এমনভাবে একবার ডাল রান্না করে দেখুন যেন এক পদে বাজিমাত হয়ে যায়। এই ডাল থাকলে আপনার খাবার প্লেটে আর কোনো কিছু দরকার পড়বে না। এই ডাল দিয়ে অনায়াসে আপনি 2-3 প্লেট ভাত মেরে দিতে পারবেন। 250 গ্রাম ডাল, তার মধ্যে আস্ত জিরা, স্বাদ মতো কাঁচামরিচ, টমেটো এক পিস, ধনিয়া পাতা কুচি, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন একটু বেশি গুঁড়া মরিচ, স্বাদ মতো লবণ। এখন আমি এগুলি দিয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ। তারপর একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি, হালকা পেঁয়াজ পাতলা স্লাইস করে। এখন এগুলি সুন্দর করে এখানে মিক্স করে নিতে হবে। মরিচগুলো সুন্দর করে ফেটে ভালোভাবে সময় নিয়ে এখানে কষলায়ে মিক্স করে নেবেন। আপনি এটা যত কষলাবেন আপনার ডালের টেস্টটা তত ভালো আসবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। একটু সময় নিয়ে ভালোভাবে কষলাই নেবেন, আমি যেভাবে কষলাই নিচ্ছি। কষলানো শেষ হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে ডালটা আমি সুন্দর করে বয়েল করে নেব। যখন ডালটা বয়েল হয়ে যাবে আমি ঘুটনি দিয়ে ডালটা ভালোভাবে ঘুটে নিব যেন ফিনিশিংটা ভালো আসে। এখন ডালের জন্য আমরা আজকে একটা ডিম পোস্ট এখানে করে দিব। প্রথমে কিছু তেল, তেলের মধ্যে আমি 3টা ডিম এখানে ফেটে দিয়ে দিচ্ছি, আর কোনো কিছু দিবেন না। ডিমটা আমি যেভাবে ভেজে নিচ্ছি এভাবে সুন্দর করে বাস করে ভেজে নেবেন। এখন আমি ডিমটা রেখে দিব। আমি ডালের মধ্যে একটা বাগার দিব। বাগারের মধ্যে আমি নিয়েছি শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ, খুবই অল্প অল্প। এটা যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি যে ডিমটা ভেজে নিয়েছিলাম সেটি সুন্দর করে কেটে বাস করে এখানে দিয়ে দিচ্ছি। বাগারটা দেওয়ার পর আর ডিমটি দেওয়ার পর ডালটা আরও 5 মিনিট সোলার হিট লো করে আপনি এখানে রান্না করে নেবেন, যেন ডিমের ফ্লেভারটা ভালো মতো ডালের মধ্যে যায়। নামানোর আগে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিবেন, তাহলে ডালটা খেতে আরও ভালো লাগবে। এখন দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। এই ডাল থাকলে আপনার খাবার প্লেটে আর কোনো কিছু দরকার হবে না আমি মনে করি। যদি আপনার বাসায় মাছ মাংস ভালো কিছু থাকে তাও আপনি ওগুলো বাদ দিয়ে এই ডাল দিয়ে ভাত খাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। একবার ট্রাই করে দেখুন। যারা ব্যাচেলর ভাই আছেন, প্রবাস আছেন, তারা চাইলে শর্টকাট এই রেসিপিটা ট্রাই করতে পারেন। অনেক মজাদার একটা রেসিপি। দেখেন, দেখে মনে হচ্ছে আমি এখনই খেয়ে ফেলবো। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা ভিডিওগুলি করে থাকি, প্লাস এডিট করতে আমাদের অনেক সময় লাগে। অনেক কষ্ট করে রেসিপিগুলি শেয়ার করি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করে যাবেন, সুন্দর একটা গঠনমূলক। আর রেসিপিগুলি কেমন হয় অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।